হিসেবে, একজন দায়িত্বশীল হিসেবে শুধু আমি আপনার বিবেকটাকে একটু জাগ্রত করতে চাই। একটা বর্ষ আসছে, এটা কোনো উদযাপনের কারণ নয়, এটা খ্রিস্ট বর্ষ, এটা কোনোদিন মুসলমান উদযাপন করতে পারে না। আপনি একটু গভীরে গিয়ে চিন্তা করেন, যেই টাকাগুলো এই ঢাকার আকাশে সেদিন উড়বে, এই ইংরেজি নববর্ষের রাতে যেই টাকাগুলো বাংলার আকাশে এগুলো ফানুসের আকারে, আতশবাজির আকারে উঠতে থাকবে, এই লাখো কোটি টাকা আপনি কি কাজে ব্যয় করলেন, কোন কাজে খরচ হলো, কোন কাজে আপনি অপচয় করলেন? অথচ আমার যুবক ভাইয়েরা, আপনি একটু তাকিয়ে দেখেন, এই ঢাকার আকাশের নিচে বহু গরিব, দুর্বল, অসহায়, নিঃস্ব দরিদ্ররা রাস্তার পাশে শুয়ে শুয়ে কাতরাচ্ছে। ওর গায়ে ভালো একটা কম্বল নাই, ওর গায়ে ভালো একটা সোয়েটার নাই। অথচ এই বড় মা বাবার কথাই বাদ দেই, মা বাবার কোলে এমন নিরীহ সন্তান শুয়ে আছে, যেই সন্তানের গায়ে দেওয়ার মতো ছোট্ট একটা 200-100 টাকার কম্বল এই গরিব মা বাবা তারা সংগ্রহ করতে পারে নাই। আপনি আকাশে ফুটাচ্ছেন আতশবাজি আর ফানুস, সেগুলো ফুটে এই গরিবের উপরে পড়তেছে। এই গরিবের দিকে দেখা কি আপনার দায়িত্ব ছিল না? আপনি এই অর্থগুলো কোন কাজে খরচ করছেন, কোন পথে ব্যয় করছেন? গিয়ে দেখেন ঢাকা মেডিকেলে, বাংলাদেশের এই শত শত হাসপাতালে ঘুরে দেখেন, এরকম বহু বাবা সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে, অর্থের অভাবে চিকিৎসা করতে পারতেছে না। এরকম অনেক সন্তান বাবার আপনার অসুস্থ শরীর নিয়ে এমনভাবে দাঁড়িয়ে আছে, অর্থের অভাবে চিকিৎসালয় পর্যন্ত যেতে পারতেছে না, ডাক্তারের সামনে চেহারা দেখাতে পারতেছে না। অনেক অনেক আপনার রোগীকে চিকিৎসক লাশ হিসেবে ঘোষণা করে ফেলছে, কিন্তু ওই লাশ নিয়ে বাড়ি পর্যন্ত আসবে এমন অর্থ বহু মুসলমানের হাতে নাই। আর এমন অবস্থায় আপনি এই ফানুস উড়িয়ে আতশবাজি করে লাখো কোটি টাকা খরচ করছেন। আমার মনে হয় যারা এগুলো করে তাদের বিবেক মরে গেছে, তাদের বিবেক আর জাগ্রত বিবেক নাই, ঠিক কিনা বলেন? আপনি একটু চিন্তা করেন, ধিক্কার আপনার সেই বিবেকের উপরে। এই যে গত বছর এই ফানুস উড়ানোর কারণে পত্রিকা রিপোর্ট করেছে, প্রায় 10টা দোকানে আগুন লেগে গেছে, এরকম রিপোর্ট করেছে। একজন না দুইজন মানুষ তারা হার্টে ব্যথা উঠে মারা গিয়েছে। একটু বয়োবৃদ্ধদের প্রতি কি মায়া লাগে না? এই ছোট ছোট মাসুম বাচ্চাদের জন্য কি একটু দরদ আপনি লালন করেন না? ও যুবক, এই সমাজের মোড় তোমাকেই ঘোরাতে হবে, এই সমাজ তোমাকেই পরিবর্তন করতে হবে। এই জাহেলিয়াতের সমাজ ব্যবস্থার কবর রচনা করে ন্যায় এবং ইনসাফ তোমাকেই বাস্তবায়ন করতে হবে। আর তুমি যদি এগুলো করো, তাহলে তোমাকে আমরা কি বলবো? এজন্য আপনারা যারা আমার কথাগুলো শুনছেন, অন্তত পক্ষে একজন মুসলিম হিসেবে, এজ এ মুসলিম হিসেবে আমি এই কাজগুলো করতে পারি না। একটা নতুন বর্ষ আসতেছে, এটা যেমন আপনার জন্য আপনার ধারণা অনুযায়ী কিছুটা আনন্দের, তাহলে একটা বছর তো বিদায় নিছে, এটা কি দুঃখের নয়?
কথা বলেন, এটা কি দুঃখের নয়? চলে যাওয়া এটা কি দুঃখের নয়? একটা বছর বিদায় নেওয়া এটা কি বেদনার নয়? তাহলে এই বেদনাটা তো তোমার অনুধাবন করা দরকার। আমার তো মনে হয় আসার সুখের তুলনায় চলে যাওয়ার বেদনা এটা আরো আরো বেশি গুরুত্বপূর্ণ। এজন্য দোস্ত, আপনি ভাবেন এই বছর আমি কি করলাম, 2025-এ আমি আমার মালিকের সামনে কি উপস্থাপন করতে পেরেছি, 2025 সালে আমি তেমন কি নেক আমল করেছি। চলে তো গেছে, আমার হায়াতের মধ্য থেকে একটা বছর বিয়োগ হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে, ওইটা নিয়ে আপনার ভাবা দরকার। নতুন কোন বছর আসলো, আবার এই বছর বিদায় নিবে, আবার সামনে আরেক বছর আসবে, ওই বছরটাও বিদায় নিবে, হতে পারে আমি থাকবো না। কাজেই যেই সময়টা চলে গেছে ওই সময়টার জন্য আফসোস করা, এটা হলো প্রকৃত মুমিনের কাজ, ঠিক কিনা বলেন? যাই হোক, এই রজব মাসে আমরা গুনাহ বেশি গুরুত্ব দিয়ে, অতি গুরুত্ব দিয়ে গুনাহ থেকে বিরত থাকবার চেষ্টা করব।